কুষ্টিয়ার কুমারখালীর পদ্মা নদীতে কাটা ধান পলিথিন দিয়ে ঢাকতে গিয়ে বজ্রপাতে জহুরুল ইসলাম নামের এক কৃষকের মৃত্যু হয়েছে। আজ বুধবার দুপুরে উপজেলার কয়া ইউনিয়নের সুলতানপুর গ্রামে নিজ বাড়ির প্রায় একশো মিটার দূরে এ দুর্ঘটনা ঘটে। নিহত জহুরুল ওই গ্রামের মৃত চয়নুদ্দিনের ছেলে। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, পদ্মা নদী শুকিয়ে চর জমেছে। সেখানে কৃষক জহুরুল ধান চাষ করছিলেন। আজ বুধবার সকালে পাকা ধান কেটে রেখে আসছিল। দুপুরে বৃষ্টি শুরু হলে পলিথিন নিয়ে কাটা ধান ঢাকতে গিয়েছিলেন জহুরুল। এ সময় হঠাৎ বজ্রপাতে ঘটনাস্থলে মারা যান তিনি। উৎসুক জনতা শেষবারের মতো এক নজর দেখতে ভিড় করেন জহুরুলের বাড়িতে। আহাজারিতে ভেঙে পড়েন স্বজনরা। এ সময় জহুরুলের ভাতিজা মুন্না শেখ জানান, একসাথে কাজ করছিলেন দুজনে। হঠাৎ বিশাল শব্দ করে ডাক মারে বজ্রপাত। এতে চাচা একদিকে আর মুন্না উল্টো দিকে ছুটে পড়ে। পরে মুন্না ছুটে এসে দেখে চাচা জহুরুলের কান দিয়ে রক্ত বের হচ্ছে, শরীরের এক পাশ পুড়ে গেছে। এ তথ্য নিশ্চিত করে কুমারখালী থানার ওসি সুলাইমান শেখ জানান, মাঠে কৃষিকাজ করতে গিয়ে বজ্রপাতে একজন মারা গেছে। ঘটনাস্থল পরিদর্শন করে সুরতাহাল প্রতিবেদন শেষে মরদেহটি স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে।